পরে কমলা আছে। আপনার এই কি আম? এই সব আষাঢ়ি আম না? কি দর চলতেছে আম? এইটা কত করে চলতেছে? এটা 60 টাকা। সবই তো একই আম, তাই না? এই সব আষাঢ়ি আম 60 টাকা করে কেজি বিক্রি হচ্ছে এই সেনের হাট। এই বড় বড় আম। আর এই কমলা কত করে বিক্রি করতেছেন?
68 হয়েছে।
কমলা কি দর?
না, মিষ্টি।
আচ্ছা, মালটা কত করে চলতেছে দোকানদার? মালটা,
ওটা দরের মধ্যে।
মালটা, মালটা 260 টাকা। আর খেজুর কত দোকানদার? খেজুরও তো আছে, কত? আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার বাবু? কি নাম?
রবিন।
রবিন। রবিন।